আলু এক কেজি।
অজব, এক কেজি আলু দাও তো।
নেন।
আরে এটা কি আলু? তুমি রোজ রোজ ভুল করছো। চলো দোকানে কাজ করতে হবে না, চলো হাঁটো হাঁটো যাও।
ওগো, ছেলেটা তো প্রাইমারি স্কুল শেষ করলো, এবার তো হাই স্কুলে ভর্তি করতে হবে, তা অনেক টাকা প্রয়োজন, কি করবা?
তাই তো ভাবছি কি করব। তুমি তো সবই জানো, আমাকেও কাজে নেয় না। এইভাবে বসে থাকলে সংসার তো চলবে না। তাই ভাবছি কাল থেকে ভিক্ষা করতে যাব। মা দুটো ভিক্ষা দেন গো, মা দুটো ভিক্ষা দেন গো।
কখন গিয়েছে ভিক্ষা করতে, এখনো বাড়ি আসলো না। ঘরে তো চাল ডাল কিছুই নেই, ছেলেটা এসে তো আবার খাবার চাবে।
মা মা, আমাকে কিছু খেতে দাও না, আমার খুব খিদে লেগেছে।
কি খেতে দেবো বাবা, ঘরে তো কিছুই নেই। তুই আর একটু খেলা কর গা, তোর বাবা বাড়ি আসুক, তারপর তোকে রান্না করে দিচ্ছি।
ঠিক আছে মা।
কই গো শুভঙ্করের মা, এই নাও, এতে কিছু চাল আছে, তাড়াতাড়ি রান্নাটা চাপিয়ে দাও।
ঠিক আছে।
মা, আমি স্কুলে যাচ্ছি।
বাবা, অনেক কষ্ট করে তোকে পড়াশোনা করাচ্ছি। আমাদের স্বপ্ন তুই একটা ভালো চাকরি করে আমাদের দুঃখ কষ্ট সব যেন দূর হয়ে যায় বাবা।
মা, তুমি কোনো চিন্তা করো না, আমি বড় হয়ে চাকরি করে সব কষ্ট দূর করে দেব।
কি রে বাবা, তোর ইন্টারভিউ কেমন হলো?
মা, এবারে চাকরিটা হলো না।
ছেলেটাকে এত কষ্ট করে পড়াশোনা করলাম, সব জায়গাতে টাকার জন্য চাকরিটা হচ্ছে না।
দাদা, খবরের কাগজটা দেন তো পড়ি। চাকরির জন্য দক্ষ ছেলে প্রয়োজন। আমাদের কোম্পানিতে চাকরি করতে গেলে কোনো টাকা পয়সা লাগবে না। মা, মা,
কি রে বাবা, এত দৌড়ছিস কেন?
মা, এর আগে তো আমি অনেক জায়গায় ইন্টারভিউ দিয়েছি, তা সব জায়গায় টাকা লাগবে বলছিল। আজকে খবরের কাগজ পড়তে পড়তে দেখলাম একটা কোম্পানিতে চাকরি দিচ্ছে, কোনো টাকা পয়সা লাগবে না। মা, কাল আমি যাবো ইন্টারভিউ দিতে।
ঠিক আছে, যাবি। ওগো, ছেলেটা বলছিল একটা কোম্পানিতে চাকরি ইন্টারভিউ দিতে যাবে, তা সেখানে কোনো টাকা পয়সা লাগবে না। চাকরিটা যদি ভালোই ভালোই হয় তাহলে আমাদের আর কোনো অভাব থাকবে না।
মা, আমি আসছি।
ঠিক আছে বাবা, ভালোভাবে যাস।
হে আল্লাহ, ছেলেটা যেন ইন্টারভিউতে ভালোভাবে পাশ করে।
আপনার ডকুমেন্টস চেক করলাম, সবই ঠিক আছে। দেখেন, আমাদের কোম্পানিতে খুব দক্ষ লোকের প্রয়োজন, তা আপনাকে যদি দায়িত্বটা দিই ঠিকভাবে পালন করতে পারবেন তো?
হ্যাঁ স্যার, পারবো।
ঠিক আছে, তাহলে আপনি কালকে থেকেই জয়েন করেন।
Okay sir. মা, মা, কোথায় তুমি? বাইরে আসো, আমি ইন্টারভিউতে পাস করেছি।
এতদিনে আল্লাহ আমাদের মুখ পানে তাকিয়েছে।
মা, স্যার বলেছে কাল থেকে চাকরিতে জয়েন করতে। মা, আমি অফিসে চললাম।
ঠিক আছে বাবা, সাবধানে যাস।
Good morning sir.
Good morning, good morning. বসো বসো। কাজকর্ম ঠিকভাবে চলছে তো?
হ্যাঁ স্যার, চলছে।
ঠিক আছে, কাজ চালিয়ে যাও। কোনো সমস্যা হলে আমাকে ফোন করবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
ওগো, ছেলেটা চাকরি করে আমাদেরকে ভুলে যাবে না তো?
কি যে বলো না তুমি, আমাদের ছেলেকে ওইভাবে মানুষ করেনি। তুমি এসব নিয়ে কোনো চিন্তা করো না। অনেক রাত হয়েছে, চলো শুয়ে পড়ি।
মা, আমি অফিসে গেলাম।
ঠিক আছে বাবা, সাবধানে যাস।
সঞ্চিতা, আমার অফিসে জামাটা নিয়ে আয় তো।
এ নাও দাদা।
ঠিক আছে।
আচ্ছা, আমাদের এই প্রেম তোমার দাদা মেনে নেবে তো?
আমার দাদা খুব ভালো মনের মানুষ, আমাদের সম্পর্কটা দাদা ঠিকই মেনে নেবে।
ঠিক আছে, তাহলে চলো কালকে কোথাও আমরা ঘুরতে যাই।
ঠিক আছে, আজকে আমি আসি, আমার দাদার অফিস আসার সময় হয়ে গেছে।
সঞ্চিতা, জায়গাটা অনেক সুন্দর তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তুমি কি খেতে ভালোবাসো?
আমার সবচেয়ে ফেভারিট খাবার হচ্ছে চিকেন বিরিয়ানি, ফুচকা, এইসবই।
কিন্তু আমরা তো গরিব, এসব খাবার তো আমাদের রোজ হয় না। তুমি মানিয়ে নিতে পারবে তো?
হুম, পারবো।
সঞ্চিতা, এক গ্লাস জল নিয়ে আয় তো।
এ নাও দাদা।
বস এখানে। সঞ্চিতা, একটা কথা বলছিলাম, আমাদের কোম্পানিতে নতুন একটা ছেলে জয়েন করেছে, ওর ব্যবহারটা খুব ভালো, তাই ভাবছি ওর সাথেই তোর বিয়ে দেব।
ঠিক আছে দাদা, তোমার যেটা ভালো মনে হয় সেটাই করো।
মা, বাবা, তোমরা কোথায়? দেখো কাকে নিয়ে এসেছি।
এই, তুমি আমাকে কোথায় নিয়ে আসলে?
কেন, এটাই তো আমাদের বাড়ি।
রমেশ, এ মেয়েটা কে?
বাবা, এটা তোমার বৌমা।
বাবা বাবা, কি সুন্দর মিষ্টি চেহারা আমার বৌমার, এ তো একদম পরীর মতো। চলো বৌমা, ভিতরে চলো।
দাদা, আমি আর এই বাড়িতে থাকতে পারবো না। আমি এই ছোট্ট কুড়ে ঘরে থাকলে মরেই যাব। আমার আর একটু ভালো লাগছে না।
ঠিক আছে, আমি তোকে কিছু টাকা পাঠিয়ে দিচ্ছি, তুই একটা নতুন ঘর বানিয়ে নিস, ঠিক আছে?
ঠিক আছে দাদা।
মা, আমি অফিসে যাচ্ছি।
বৌমা,
কি বলছেন তাড়াতাড়ি বলেন।
বৌমা, আমাদেরকে কিছু খেতে দাও।
খাবার নাই, আমি কোথায় খাবার পাবো?
বৌমা, আমাদের খুব খিদে লেগেছে।
সবসময় শুধু খাই খাই, খিদে লেগেই থাকে।
ওগো, তোমার রোগটা তো দিন দিন বেড়ে চলেছে। ছেলেটাকে বলে না হয় তোমাকে বড় ডাক্তারখানে নিয়ে যাই।
না গো, ছেলেটাকে আর বলতে হবে না।
এলেন খান, খেয়ে আমাকে উদ্ধার করেন।
এ কি বৌমা, বাসি ভাত? তুমি তো জানোই তোমার শ্বশুর অসুস্থ।
যা দিয়েছি ওটাই খান, না হলে এটাও পাবি না। হুম।
ওগো, তুমি কোনো চিন্তা করো না, আমি যেমন করে হোক তোমাকে ডাক্তার কাছে নিয়ে যাব।
সঞ্চিতা।
হ্যাঁ গো, তুমি এসেছো? তুমি হাত মুখটা ধুয়ে আসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
আচ্ছা, বাবা মাকে খেতে দিয়েছো তো?
কি বলো, খেতে দেবো না মানে? তোমার বাবা মা কি আমার বাবা মা নয়?
আমার বাবা মা আমাকে অনেক কষ্ট করে মানুষ করেছে। আমার মা বাবাকে কোনো সময় অবহেলা করো না।
আমি কোনো সময় অবহেলা করব না, তুমি এখন খেয়ে নাও তো। কি ব্যাপার, চাচা তো কাঁদছে কেন? যাই তো দেখে আসি কি হয়েছে।
ওগো, তোমার কি হলো গো?
বাবা আমাদেরকে ছেড়ে চলে গেলে। ঠিক হয়েছে, মরে গেছে। চাচি, চাচার কি হয়েছে?
চাচা মারা গেছে।
ও চাচা, বাবা,
ওরে তোমার কি হলো গো?
মা, মা, বাবার কি হয়েছে মা? ওগো, বাবার কি হয়েছে বলো না, বলো না কেউ কি হয়েছে বাবার? ভাবি, বাবার কি হয়েছে বলো না ভাবি।
আমি বলছি তোর বাবার কি হয়েছে? তোর বাবাকে।
ছি সঙ্গীতা, ছি, তুমি এত নিচ আমি আগে জানতাম না। বেরিয়ে যা বাড়ি থেকে, বেরিয়ে যা,
আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
তোর কোনো ক্ষমা নেই।
মা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন।
বৌমা, তুমি তো আমার মেয়ের মতন, তোমাকে আমি ক্ষমা করে দিয়েছি। বেটা, তুই বৌমাকে ক্ষমা করে দে।
বাবা।